আসসালামু আলাইকুম। শুরু করলাম নতুন একটা ভিডিও। আর আজকে আমরা আমার যে বই সেটার যে স্বরবর্ণের ছড়াটি পড়ব, এটা কিন্তু 2023 সালের বই, এই কারণে এখানে কিছুটা ভুল আছে। আমরা আস্তে আস্তে করে সম্পূর্ণটা ঠিক করে দিব, কারণ আমাদের চ্যানেলে তিনটা বই আছে, 2023, 24 এবং 25। তো বইটার যে ছড়াতে কিছু সামঞ্জস্য বা কিছু অমিল থাকবে, তারপরেও আপনারা সুন্দর মতো পড়ে নেবেন বা দেখবেন, আপনাদের দেখার জন্যই আর কি, যেটা নিয়ে অনেক কনফ্লিক্ট ছিল। আমি শুরু করছি। স্বরবর্ণের ছড়াটি মজা করে বলি। অলি ওড়ে ফুলে ফুলে, আতা গাছে পাতা দোলে, ইলিশ হলো মাছের রাজা, ঈদ এসেছে বাদ্যবাজা, উড় চলেছে হেলে দুলে, উর্মি দেখো নদীর কূলে, ঋতু আসে ঋতু যায়, ফুলে ফলে মন মাতায়, একতারাতে সুর উঠেছে, ঐরাবতের দল ছুটেছে, ওল খেলে যে শক্তি বাড়ে, ওষুধ খেলে অসুখ সারে। এই যে এখানে কিন্তু আপনার এই ঈদ এসেছে বাদ্যবাজা কথাটার জন্য তাদের কারেকশন এসেছে, সেটা আমরা পরবর্তী যে ভিডিওতে 25 সালের যে বই বা 24 সালের যে বই সেখানের ভিডিওটি দেখতে পাবো। ঠিক আছে, ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.